হ্যালো বন্ধুরা, Bhumi Jorip চ্যানেল পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আরেকটা কথা যেটা অনেক শুনি যে বন্ধু আমি একটা জমি কিনেছিলাম, সেই জমিটা অনেক ঝামেলা এবং জমিটা আমি এখন আমার টিকানোই কষ্ট হয়ে গেছে। এই ঝামেলাটা যে এখন কত পরিমাণ এবং কি পরিমাণে হচ্ছে এটা আসলে আপনারা না দেখলে বা না বুঝলে এটা কখনোই জানতে পারবেন না যে জমি বিক্রি করার যে কতগুলো পদ্ধতি এবং সেই পদ্ধতিগুলো একজন বিক্রেতা যে কত রকমভাবে ব্যবহার করে, এটা আসলে আপনারা যদি না জানতে পারেন বা না দেখেন তাহলে কখনোই কিন্তু জানতে পারবেন না। আমি ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করি। ধরুন আমি আমার নিজের সম্পত্তি কারো কাছে বিক্রি করব এবং কি করলাম, আমি একজনের কাছে বিক্রি করলাম, ধরুন এর কাছে বিক্রি করলাম। আমি আবার কি করলাম, তার কাছ থেকে বিক্রি করে রেজিস্ট্রি করে দিয়ে বা রেজিস্ট্রি করে না দিয়ে আমি আবার বি এর কাছে বিক্রি করলাম এবং এ বি দুজনের কাছে বিক্রি করার পরে আমি কি করলাম, সি এর কাছে বিক্রি করে দিয়ে আমি পকেট পার হয়ে গেলাম। তার মানে ধরুন 20 লাখ টাকা সম্পত্তি যদি আমি 5 লাখ টাকা বিক্রি করি, তাহলে অনেকে আছে কিন্তু কি করবে যে জেনে না জেনে কি করবে, সেই 5 লাখ টাকা দিয়ে সম্পত্তিটা ক্রয় করে নেবে। এইটা কিন্তু এখন অহরহ হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই যখন জমি বিক্রি বা জমি যখন ক্রয় করবেন, সেই জমি ক্রয় করার যে যতগুলো কাগজপত্র আছে সবগুলো কোথাও, সেই জমিগুলো কোথাও বিক্রি করছে কিনা বা সেই বিক্রি করা জমি অন্য কোথাও বিক্রি করতেছে কিনা, এইগুলো আপনারা কিন্তু সহজেই কিন্তু একজন দিতে চায় না। আপনারা ফটোকপি বা অরিজিনাল will না নিয়ে আপনারা ফটোকপি সেগুলো নিয়ে আপনারা যাচা বাছাই করতে পারেন। এখন অনলাইন ব্যাপার হয়ে গেছে, আপনি সেই অনলাইনে কাগজপত্র সেগুলো চেক করলেন, অনলাইনে গেলে আপনারা সেগুলো সব কিছু দেখতে পারবেন সঠিক আছে কিনা। অথবা সচরাচর আপনারা যদি কোনো ওই জমির যদি কোনো ভূমি অফিসে যান, ভূমি অফিসে গেলে সেখান থেকে যদি খোঁজখবর নেন বা সেখান থেকে যদি সবগুলো কিছু বের করে নেন, হয়তো বা কিছু টাকা পয়সা লাগে, সেখান থেকে যদি আপনারা যাচাই করে বের করে নেন নিতে চান, তাহলে কিন্তু আপনারা সঠিক তথ্য পাবেন। জমি সংক্রান্ত যে সমস্যাগুলো থাকে সেগুলো আপনারা কিন্তু সে ভূমি অফিসে পেতে পারেন। আরেকটা যেটা সে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে ধরুন একজনের জমি সে বিক্রি করবে, আমি সেটা জমিটা কিনে নিছি। এখন জমিটা কেনার পরে আমার সব রেজিস্ট্রি সব কিছু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন ধরুন যে জমিটার সম্পত্তি বা যে সম্পত্তিটা একজন বিক্রি করেছে তার আবার ওয়ারিশ সূত্রে ওই জমিটার কিছু অংশ তার বোন পেয়ে গেছে। তার মানে এখানে মুসলিম ফারায়েজ অনুসারে ওই যে কাছ থেকে আমি জমিটা কিনেছি তার একটা বোন ওই জমির কিছু অংশ সে পাবে। তাহলে এখানে কি কিন্তু আমার আগে কিন্তু আগে তার ওই জমিটাকে কি করে দিতে হবে, সেখান থেকে যে পরিমাণ সে তার মুসলিম ফারায়েজ অনুসারে যেটা পায় তাকে সেইটুকু তাকে বুঝে দিতে হবে। বুঝে দেওয়ার পরে সেই সম্পত্তিটাকে আমি তার কাছ থেকে কিনতে পারবো, কিন্তু তার আগেই সে আমার সব সম্পত্তিটুকু আমার কাছ থেকে যা দরকার সেটা টাকাটা নিয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে। এখন করণীয় কি, আমি সম্পত্তি তখনই পাবো যখন ওই মুসলিম ফারায়েজ নিয়ম অনুসারে সম্পত্তিটা বন্টন করে দেবে। এখন এইখানে থেকে বোঝা যাচ্ছে যে কতটা জটিল সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে আপনারা এই কাজ কিন্তু অবশ্যই বুঝে শুনে করবেন। তো এইটা সমাধানটা কি হলো? এটা সমাধানটা হচ্ছে, ধরুন যে বোনটা ওই জমির সম্পত্তির অংশ পেত, তার মুসলিম ফারাজ অনুসারে তার সেই সম্পত্তিটা অংশটা ভাগ করে দিতে হয়েছে। দেওয়ার পরে ধরুন যেটুকু সম্পত্তি চলে গেছে সেই অনুপাতে বাকি টাকাটা আমাকে তারা দিয়ে দিয়েছে, অর্থাৎ যার কাছ থেকে আমি জমিটা কিনেছিলাম। এইবার আরেকটা সমাধান হতে পারে, যদি মুসলিম ফারাজ অনুসারে ওই বোনটা যে সম্পত্তি পেল সেই সম্পত্তি যদি আমার কাছে বিক্রি করে দেয়, আমি কিন্তু সেই অংশটুকু আবার তার কাছ থেকে লিখে নিয়ে আমাকে নতুন করে আরেকটা দলিল করতে হবে। তাহলে দেখুন, একটা সম্পত্তি কেনার পরে সেই সম্পত্তি কেনার পরেও কিন্তু অনেক ঝামেলা থেকে থাকে। তাই বন্ধুরা, যখন আপনারা জমি কোনো সংক্রান্ত কোনো জমি ক্রয় করবেন, ক্রয় করার আগে সেই জমি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জেনে তারপর সম্পত্তিটা ক্রয় করবেন। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেই সম্পত্তি ক্রয় করা থেকে অবশ্যই বিরত থাকবেন। আর অনেকেই বন্ধুরা আমাদের লোভ যেটা হচ্ছে, 20 টাকার জিনিস যদি আমরা 5 টাকায় পাই তাহলে অনেকেই কিন্তু অনেক সময় আমরা এই জমিগুলো ক্রয় করতে চাই, কিন্তু পরবর্তীতে কিন্তু অনেক ঝামেলা আমাদের পোহাতে হয়। এছাড়া অনেকেই অনেক সময় একই জমি বারবার অনেক জায়গায় বিক্রি করে, সে ব্যাপারে কিন্তু আপনাদের অনেক নখদর্পণে রাখতে হবে, আপনাদের তথ্য খোঁজখবর রাখতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। নমস্কার।